শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Aditi Barman চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে একটি ব্লগ নিয়ে এসলাম, ব্লগটা পুরো দেখবে, দেখতে থাকো, এনজয় করতে থাকো। আজকে এই দেখো আকাশ কি মেঘ করেছে, চারিদিকে শুধু মেঘ মেঘ মেঘ, আকাশ খুব
চারিদিকে শুধু হাওয়া হাওয়া হাওয়া,
খুব মেঘ করেছে, মনে হচ্ছে
চারিদিকে শুধু হাওয়া হাওয়া।
মনে হচ্ছে এখনই বৃষ্টি আসবে,
না না না,
মনে হচ্ছে এখনই বৃষ্টি আসবে। এই দেখো চারিদিকে শুধু মেঘ আর মেঘ আর মেঘ। আমরা আমরা কোথায় গিয়েছি বলো তো?
কেন কেন?
গিয়েছি ধান কাটতে। ধান কাটতে দেখছিলাম আকাশটা, যে ধান কাটা যাবে কি যাবে না, যাবে কি যাবে না ধান কাটা। সকাল থেকে বারোটা অবধি বৃষ্টি, তারপরে একটু গেলাম, দেখি চারিদিকে আকাশ মেঘ আর মেঘ, মেঘ আর মেঘ। তাই ভাবলাম দেখি অল্প একটু কাটা যাবে কি যাবে না জমির ওইদিকে যেয়ে দেখি, এসে দেখি বাবারে বাবা, চারিদিকে শুধু মেঘ মেঘ মেঘ, বৃষ্টি বৃষ্টি। কতদিন থেকে বৃষ্টি, ভালো করে ধান কাটতে পারছি না। আকাশ প্রচুর মেঘ করেছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি হবে, আজকেও ধান কাটতে হবে না। তারপরে বাড়ি ফিরে আসলাম, ধান কাটা যাবে না, ওখানে থেকে কী করি। বাড়ি ফিরে এসে দেখি আমার শাশুড়ি মা কী করেছে, সবগুলো লঙ্কা গাছ উকুড়ে দিয়েছে, মরে গিয়েছে, ঝিমড়েছে, কারণ বৃষ্টি না, বৃষ্টির ঠেলায় মরিচের গাছগুলো মরে গিয়েছে, এই জন্য সবগুলো মরিচ উকুড়ে দিয়েছে। বাড়িতে এসে দেখি, তারপর কী করবো, ওগুলোই বসে বসে বেচছি, বেছে বেছে যে দুটো লঙ্কা কাঁচা লঙ্কা বেরোবে সেগুলো তো খেলে আগাবে সবজিতে বেটে দিয়ে, সেই জন্য মরিচগুলো আমরা বসে বসে ছিঁড়ছি। মরিচগুলো
মা কোনটা কানত?
বসে বসে ছিঁড়ছি,
মা কানত মলে আছে, বড় খুলে আছে কোনটা কানত?
বসে বসে মরিচগুলো ছিঁড়ছি। কী করব বলো, ওগুলো নিতে হবে, যে চারটে বেরোয় বেরোবে। এবারে এই যে আকাশ মেঘ, এই দেখো দুপুরে একটু ইয়ে করে, এই দেখো বিকেলবেলা আবার বেরালাম, যে দেখি জমিতে কতগুলো জল হয়েছে। এই দেখো আমাদের পুঁই শাক, পুঁই শাক। তারপরে ওই দেখো ওইদিকে আকাশ মেঘে মেঘ করেছে। আমার মেয়ে দেখে দিচ্ছে যে এই দেখো আকাশ খুব মেঘ করেছে, কালো করেছে। ওই দেখো আমার মেয়ে ওই আমার মেয়ে ওইভাবে দেখে দিচ্ছে যে আকাশ খুব মেঘ করেছে, কালো করেছে। এই দেখো আকাশ মেঘ কালো। তারপর একটু আমরা কি করছি বলো তো, ওই দিক থেকে ঘুরে আসলাম, এখন এইদিকে একটু একটা জিনিস দেখাবো তোমাদেরকে, সেই জন্য একটু এদিকে যাবো। এই দেখো এদিকে হাওয়া দিচ্ছে, বাতাস দিচ্ছে, দেখেছো? খুব মেঘ করেছে আকাশ, হাওয়া বাতাস দিচ্ছে। এই দেখো আকাশ এখন বাতাস তোলালো আবার। এই দেখো মেঘ থেকে বাতাস তোলালো, দেখছো? বাতাস মেঘ, চারিদিকে অন্ধকার হয়ে এসেছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি আসবে। সন্ধ্যা সন্ধ্যা ভাব লেগেছে না, সন্ধ্যার মধ্যে ওইদিকে দেখো সবাই ভুট্টা তুলে তুলছে। আকাশ মেঘ করেছে, কি করবে, ভুট্টা তো তুলতেই হবে। এই দেখো প্রচুর মেঘ করেছে, বাতাস দিচ্ছে।
দাঁড় করাও।
এই দেখো প্রচুর বাতাস দিচ্ছে। এই দেখো মেঘ করেছে, বাতাস দিচ্ছে, মনে মনে হচ্ছে ঝড় আসবে আজকে, ঝড় আসবে। এখন একটু ওইদিকে আগে দেখাবো আকাশ কীরকম হয়েছে, সবাই তাড়াহুড়ো করে কীরকম ভুট্টা তুলছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো হাওয়া তোলাচ্ছে, বাতাস তোলাচ্ছে,
কোথায় গেল?
আকাশ মেঘ করেছে। ওই দেখো ওইদিকে ভুট্টা তুলছে সবাই তাড়াহুড়ো করে। এদিকে দেখো আকাশের কি অবস্থা। এই দেখো বাতাস হাওয়া, মনে হচ্ছে আজকে ঝড় উঠবে, ঝড়। এই দেখো কালো হয়ে গেছে গোটাই বাড়ি, চারিদিকে শুধু কালো কালো, মেঘে মেঘ, হাওয়ায় হাওয়া, বাতাসে বাতাস। এই দেখো ওই ওই ওইদিকে ওইদিকে সবাই তাড়াহুড়ো করে, ওইদিকে সবাই তাড়াহুড়ো করে ভুট্টা তুলছে।
এলো।
এইদিকে দেখো এখন এখনও আছে। হুম সবাই তাড়াহুড়ো করে তুলছে ভুট্টা।
ভুট্টা তাড়াহুড়ো করে না তুলবে দেখি আকাশে দেখো কি মেঘ করেছে, বাতাস তলাচ্ছে, এই দেখো প্রচুর মেঘ করেছে আকাশ, কী করবে বলো, নাহলে তো ভুট্টাগুলো ভেঙে যাবে, না তো নাহলে তো প্রচুর বৃষ্টি আসবে, আসলে ভুট্টাগুলো ভিজে যাবে। এই জন্য ভুট্টাগুলো তাড়াহুড়ো করে সবাই হাতাপাতি তুলছে। এই দেখো আমি ওইদিকে যাব না মোবাইল নিয়ে, সবাই আবার খারাপ ভাবে, সবাই এমনি বাজে বলে, আমি ভিডিও বানাই দেখি, আবার নিয়ে গেলে আবার খারাপ ভাবে, এই জন্য আমি দূর থেকে তোমাদেরকে শেয়ার করলাম, আমি ওইদিকে কাছে যাব না বন্ধুরা, ওইদিকে কাছে যাব না, এদিকে থেকেই তোমাদেরকে শেয়ার করলাম। এই দেখো আকাশ মেঘে মেঘ, অন্ধকারে অন্ধকারে, চারিদিকে শুধু মেঘ, বাতাস, হাওয়া, মনে হচ্ছে বৃষ্টি আসবে। এই জন্য তাড়াহুড়ো করে আমরাও ভুট্টা শুকোতে দিয়েছি, কিন্তু আমরা ভুট্টাগুলো তুলেছি, ওরা এখনও তোলেনি, এই জন্য এখন তাড়াহুড়ো করে তুলছে ওরা। বন্ধুরা আজকের ব্লগটি এখানে শেষ করছি, শীঘ্রই পরের ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা। এতক্ষণ ব্লগটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ভালোবাসা।